কেন ভগবান লক্ষ্মণের মৃত্যুর কথা শুনে হেসেছিল পত্নী উর্মিলা? মেঘনাদের সঙ্গে যুদ্ধের সময় যখন লক্ষ্মণ বেহুশ হয়ে যায়, তখন হনুমান সঞ্জীবনী আনতে হিমালয় যায়। সঞ্জীবনীকে চিনতে না পারায় পুরো পর্বতটাই তুলে আনছিল হনুমান। তখন ভরত তাকে দেখতে পায় এবং কোনো রাক্ষস ভেবে তার উপর আক্রমণ করে, যার ফলে হনুমানের মনসংযোগ নষ্ট হয় এবং সে নিচে এসে পড়ে। নিচে আসার পর হনুমান ভরতকে পুরো বিষয়টা বলে। যখন এই খবরটা মা কৌশল্যার কাছে পৌঁছায়, তখন তিনি বলেন যে হনুমান, রামকে বলে দিও সে যেন লক্ষ্মণকে ছাড়া অযোধ্যায় পা না রাখে। তারপর হনুমান যখন উর্মিলার দিকে তাকায় এবং তাকে হাসতে দেখে, তখন হনুমান বলে যে হে দেবী, আপনার স্বামী মেঘনাদের প্রহারে আহত হয়েছেন, আর যদি আমি সূর্যোদয়ের আগে না পৌঁছাই তাহলে ওনার মৃত্যু ঘটবে। আপনার স্বামীর প্রাণ সংকটে আছে এটা জানার পরেও আপনি হাসছেন কেন? তখন উর্মিলা হনুমানকে বলে যে তুমি চাইলে অযোধ্যায় কিছুক্ষণ বিশ্রামও নিতে পারো, কারণ তুমি যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ সূর্যোদয়ও হবে না। কারণ তুমি বললে যে আমার স্বামী ভ্রাতা রামের কোলে মাথা রেখে শুয়ে আছে, যিনি নিজেই নারায়ণ, যার আরাধনা স্বয়ং মহাদেব করেন। আর সূর্যদেবের এত সাহস কোথায় যে ওনার অনুমতি ছাড়া উদয় হবেন? কমেন্টে জয় শ্রীরাম লিখতে একদম ভুলবেন না।